সমন্দির বাসাতে তো ঠিকঠাক হাইতেন ননি, ঢাকা শহরে ঢুকতে দিতাম না।
Percocet, Miley Percocet.
আপনি কি জানেন জিয়াউল হক পলাশকে কেন দর্শক এত ভালোবাসে, কেন এত পছন্দ করে, তার মধ্যে এমন কি রয়েছে যে এত অভিনেতার মধ্যে তাকেই সবথেকে বেশি ভালোবাসে দর্শক?
কার আঙুল দিছস এখনো টের পাস নাই।
এছাড়াও জিয়াউল হক পলাশের সেরা নাটকগুলো নিয়েও আমাদের কথা হবে। কোন নাটকের মাধ্যমে পলাশের অভিনয় জীবন শুরু হয়, আগামীতে কোন নাটকে অভিনয় করবেন পলাশ,
আমরা তিন বন্ধু মিলে আপনার লুঙ্গি তুলে কিনে
এখন পর্যন্ত কতগুলো নাটকে অভিনয় করেছেন, কতগুলো নাটকের পরিচালনা করেছেন পলাশ, কয়টা ওয়েব সিরিজে কাজ করেছেন, সবকিছুই থাকছে আমাদের আজকের আয়োজনে।
তোরে মাইরা সাগরে ভাসাই দিব।
তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি প্রশ্ন, যদি কাবিলা নামের মানুষটিকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন কাবিলার সকল আপডেট জানতে। চলুন ভিডিওটি শুরু করি।
কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা?
পলাশের প্রথম নাটকটির নাম ছিল ট্যাটু। সে নাটকে চাপাবাজির দৃশ্যে অভিনয় করেই দর্শকদের সামনে আসেন জিয়াউল হক পলাশ। তখন থেকেই তার চাপাবাজির অভিনয়কে বেশ পছন্দ করতে শুরু করে দর্শকরা।
হাক দেওয়া যায়, বন্ধু বান্ধব বন্ধুরা হাক দেওয়া যায় না, আর আমি তো তোর সুবিধার জন্য হাক দিই, তাই না?
নোয়াখালী জেলার আঞ্চলিক ভাষায় চাপাবাজি দিয়ে দর্শকদের কাছে বেশ পরিচিত পান এই তরুণ। কাজল আরেফিন অমির নির্মাণে ব্যাচেলর পয়েন্ট সিরিজে সবসময় আঞ্চলিক ভাষায় চাপাবাজি করতেন।
বই বই কি আছে, কি আছে তুই বই? এটা ঠিক বেটা। তাহলে সে আমি করো আল্লাহকে কেন?
এখন পর্যন্ত পলাশ তিপ্পান্নটি নাটকে অভিনয় করেছেন। দু হাজার বিশ সালে সবথেকে বেশি নাটকে অভিনয় করেন পলাশ। দুইটি ওয়েব সিরিজে অভিনয় করেছেন। তাছাড়াও নয়টি নাটকের পরিচালক ছিলেন জিয়াউল হক পলাশ। পলাশের সবগুলো নাটকের লিস্ট আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে দেখে আসতে পারেন। মাত্র একত্রিশ বছর বয়সে দর্শকদের মনে বেশ ভালোভাবেই নিজেকে বাঁধিয়ে রেখেছেন। তবে নিজের পরিচালনায় কোনো নাটকের ঘোষণা দেননি বর্তমানে। অন্যদিকে ব্যাচেলর পয়েন্ট নাটকের পরিচালক how sweet নামের ওয়েব সিরিজ বানাতে শুরু করেছেন। সেই সিরিজে দেখা যেতে পারে পলাশকে। পলাশ গত বছরে বিয়ে করেন নিজের আত্মীয়র মাধ্যমে। মাঝে মাঝে ফেসবুকে চ্যাটিং করার মাধ্যমে ভালোবাসার সৃষ্টি হয়, তারপর থেকে প্রেম এবং বিয়ে। জানা গিয়েছে নাফিজা নামের একজন মেয়েকে বিয়ে করেছেন পলাশ। বর্তমানে তার একটি ছেলে সন্তান রয়েছে, বয়স প্রায় এক বছরের কাছাকাছি। তো দর্শক, জিয়াউল হক পলাশ সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।